হ্যালো বন্ধুরা, সৌদি প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সৌদি আরবে আপনার নামে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে সেটা কিভাবে চেক করবেন। তবে সিম চেক করার অনেকগুলা প্রসেস আছে, তার মধ্যে সবচেয়ে সহজ প্রসেস হলো তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশনের মাধ্যমে চেক করা। তাই তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশন যাদের নেই তারা অবশ্যই তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করে নেবেন। তারপরে কিভাবে চেক করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করে রেখেছি, আমি এখন ওপেন করব। আমার যেহেতু তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করা আছে, আমি তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশনটিকে লগ ইন করে নিচ্ছি। আমি তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করে দিব, ট্যাপ করে দিয়ে সাইন ইন এই এখানে ট্যাপ করে দিব। আমি কি করলাম, আকামা নাম্বারটি উপরে দিলাম, নিচে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, দিয়ে আমি সাইন ইন উপর ট্যাপ করে দিব। সাইন ইন উপর ট্যাপ করে দেওয়ার পর আমার মোবাইলে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটা এখানে বসাতে হবে অথবা অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাকে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে, অথবা দেখেন এখানে ভেরিফাই দেখাচ্ছে, ভেরিফাইতে ট্যাপ করে দিতে হবে। ভেরিফাইতে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমার এই পেজটি ওপেন হবে। এই পেজটি ওপেন হওয়ার পরে আমি যেহেতু আমার নামে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে সেটা চেক করবো, তার জন্য আমি একটু স্ক্রল ডাউন করে চলে যাব নিচে। যাওয়ার পর দেখেন এখানে লেখা আছে টেলিকম অ্যান্ড টেকনোলজি, এই অপশানটার উপর আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন উপরে দেখাচ্ছে আরগামি, এই আরগামিতে আপনারা ট্যাপ করে দিবেন। আরগামিতে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনি কী করবেন, কন্টিনিউতে ট্যাপ করে দিবেন। কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে লোডিং হচ্ছে। লোডিং হয়ে দেখাবে আপনার নামে কয়টা সিম আছে। দেখেন এখানে কিন্তু আমার একটা নাম্বার দেখাচ্ছে, আর এখানে আরেকটা নাম্বার দেখাচ্ছে, আর কোনো নাম্বার নেই। দেখেন এই দুইটা নাম্বার কিন্তু আমার নামে আছে। এভাবে আপনারা খুব সহজে চেক করে নিতে পারবেন যে আপনার নামে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।